এখন থেকে শুরু হলো মানবতার মুক্তির সংগ্রাম, মানবতার স্বাধীনতার সংগ্রাম, জীবন জগৎকে উদ্ধারের সংগ্রাম। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব মানুষ ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই।
সব মানুষ ভাই ভাই,
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ,
এক মানুষ সব মানুষ,
সব মানুষ এক মানুষ,
নিরাপদ জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই,
স্বাধীন জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই।
স্বাধীন জীবন চাই,
ধর্ম যার যার,
রাষ্ট্র সবার দুনিয়া সবার,
রাষ্ট্র সবার, দুনিয়া সবার,
ধর্ম যার যার,
ইনসানিয়তের রাজনীতি,
মানব
সব মানুষের বাঁচার নীতি,
ইনসানিয়তের রাজনীতি,
ইনসানিয়তের রাজনীতি।
সব মানুষের বাঁচার নীতি।
ইমাম হায়াত এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে,
নিজামী শাহ এগিয়ে চলুন।
আমরা আছি আপনার সাথে।